সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমনিতে প্রফেসর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য দেন আর্থসামাজিক উন্নয়ন, মানব কল্যাণের বিষয়ে। এখন তো তিনি বাংলাদেশ রাষ্ট্রের তিনি এখন প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তিনি বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন এবং আত্মমানবতার সেবায় বিভিন্ন বক্তব্য তিনি রাখছেন। যেমনি রাখছেন কাতারের দোহায় যে আর্থার সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে ফিলিস্তিনের নিপীড়িত মানুষদের জন্য, গাজায় যে অমানবিক অমানবিক নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদ তিনি করছেন। একই সঙ্গে তিনি জানাচ্ছেন বাংলাদেশে যে বারো লাখ রোহিঙ্গাদের আমরা আশ্রয় দিয়েছি, এই রোহিঙ্গাদের কারণে বাংলাদেশের কি কি ক্ষতি হচ্ছে এবং তাদেরকে ফেরত না নেওয়া গেলে ভবিষ্যতে কি বড় ধরনের দুর্যোগ কিংবা বড় ধরনের ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে, এসব বিষয়ে কিন্তু প্রফেসর ইউনূস কথা বলছেন। আসলে কথা বলা লাগতেছে এ কারণে, যত দিন যাচ্ছে রোহিঙ্গাদের বিষয়টি কিন্তু আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে কক্সবাজার, টেকনাফ, উখিয়া, সাবরাং সেই যে এলাকা, কোস্টাল এরিয়া, ওই এলাকার মানুষের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রোহিঙ্গারা এখন সে এলাকায় যেভাবে বিস্তার করছে তাদের আধিপত্য, সেটি কিন্তু সত্যি অ্যালার্মিং একটি বিষয়। অনেক রোহিঙ্গা, এর আগে আমি বলেছিলাম যে অনেক রোহিঙ্গা কিন্তু সেখানে সশস্ত্র সন্ত্রাসী সংগঠন চালাচ্ছে এবং সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে তারা ডাকাতি করছে, মানুষকে জিম্মি করছে, সাধারণ রোহিঙ্গাদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে এবং বিভিন্ন যে বিদেশি সাহায্য সহযোগিতা আসছে সেগুলো কেড়ে নেওয়ার কিন্তু অনেক অভিযোগ আমরা পাচ্ছি। এই যে রোহিঙ্গাদের আশ্রয় দিল, রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে কি বাংলাদেশ ভুল কাজ করলো? নিশ্চয়ই না। বাংলাদেশ মানবিক কারণে, মুসলিম হিসেবে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা একেবারে নির্যাতিত মানুষ, সেই নির্যাতিত মানুষদের সহায়তা করেছে বাংলাদেশ, সাময়িক সময়ের জন্য রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। এই আশ্রয় দেওয়াটাই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ওই যে কক্সবাজার থেকে টেকনাফ, টেকনাফ থেকে শাহপরীর দ্বীপ, এই যে পুরো এলাকাটার যে পরিবেশ, রোহিঙ্গাদের আসার আগ মুহূর্তের পরিবেশ আর এখনকার পরিবেশ অনেক পার্থক্য। এখানে ছোট ছোট যে পাহাড়গুলো, টিলাগুলো রয়েছে, এখানকার বেশিরভাগ পাহাড়ের কিন্তু গাছগুলো মরে গেছে, কারণ এত বিপুল সংখ্যক মানুষ এখানে বসবাস করছে, ফলে পরিবেশগত দিক থেকে সত্যি ওই এলাকাটা ভালনারেবল। এবং যারা স্থানীয় বাংলাদেশি তারা রয়েছে, দীর্ঘদিন ধরে ওই এলাকায় বসবাস করছে, তারাও কিন্তু আতঙ্কে রয়েছে রোহিঙ্গাদের কারণে। রোহিঙ্গারা যে শুধু ক্যাম্পে থাকছেন তা না, ক্যাম্পে কারা থাকছেন? ক্যাম্পে সাধারণ পরিবারের যে সমস্ত রোহিঙ্গারা রয়েছেন, যারা মিয়ানমার থেকে একেবারেই বাস্তুচ্যুত অবস্থায় এখানে এসে আশ্রয় নিয়েছেন, একবারে ভিটে মাটি হারিয়ে, ধন সম্পদ একবারে সব হারিয়ে, শুধুমাত্র বিদেশি সাহায্য নির্ভর অবস্থায় তারা পরিবার পরিজনকে নিয়ে এখানে বসবাস করছে, তারা ক্যাম্পে থাকছেন। এর বাইরে যারা সম্ভ্রান্ত পরিবার, রোহিঙ্গাদের মধ্যে যারা ধনী, যারা টাকা পয়সা কিংবা স্বর্ণালঙ্কার নিয়ে এসেছিলেন, অথবা যারা রোহিঙ্গাদের বিভিন্ন সংগঠনের নেতা, তারা কিন্তু ক্যাম্পগুলোতে থাকছেন না। তারা স্থানীয় বিভিন্ন বাসা বাড়িতে ভাড়া নিয়ে তারা পরিবার পরিজন সহ থাকছেন। এবং এখানে একটি কথা যে বলা হয় বিভিন্ন সময়, যে মিয়ানমার থেকে টেকনাফ হয়ে বাংলাদেশের পুরো বাংলাদেশেই ইয়াবা সহ বিভিন্ন মানব মাদক দ্রব্য যে ছড়িয়ে দেয়া হচ্ছে, এই মাদক দ্রব্য ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে রোহিঙ্গাদের একটা অংশকে কিন্তু ব্যবহার করা হচ্ছে, এটি কিন্তু প্রমাণিত। ফলে এই যে মাদক পাচার এবং অনেক ক্ষেত্রে মানব পাচারের বিষয়টি কিন্তু সামনে আসছে। অনেক বাংলাদেশিকে কিন্তু স্থানীয় কক্সবাজার কিংবা টেকনাফ অনেক বাংলাদেশিকে কিন্তু ভুল বুঝিয়ে সমুদ্র পথে মালয়েশিয়া নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, অনেক সময় মালয়েশিয়া নিয়েও যাচ্ছে সমুদ্র পথে জীবনের ঝুঁকি নিয়ে। এই কাজের নেতৃত্বেও কিন্তু রোহিঙ্গারা। অর্থাৎ একদিকে হচ্ছে মানব পাচার, আরেকদিকে হচ্ছে মাদক পাচার। মাদক এবং মানব এই দুইটা পাচারের মাধ্যমে তারা কিছু কিছু ব্যক্তি স্বাবলম্বী হচ্ছে, অর্থ বিত্তের মালিক হচ্ছে অবৈধভাবে, এবং এই টাকা দিয়ে তারা তাদের জীবনকে উপভোগ করছে। অনেকেই কক্সবাজার শহরে অট্টালিকায় থাকছেন, অনেকেই এই এসব এলাকায় বিয়ে শাদীর মাধ্যমে আত্মীয় স্বজন বানিয়েছেন এবং সেই আত্মীয় স্বজনের মাধ্যমে সেখানে জায়গা জমি কিনেছেন, বাড়িঘর করেছেন। অনেক রোহিঙ্গা নেতা বাড়িঘর করে তারা সেখানে থাকছেন। অনেকে আবার এখানে বাড়ি আছে, আবার সৌদি আরবেও চলে গেছেন। সৌদি আরবে থেকে তারা এই রোহিঙ্গা কমিউনিটি নেটওয়ার্কটা নিয়ন্ত্রণ করছে। অনেকে মালয়েশিয়া থেকে কিন্তু এই রোহিঙ্গা কমিউনিটির এই যে নেটওয়ার্কটা এটা নিয়ন্ত্রণ করছে। মাঝখান থেকে কিন্তু ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশ। এই তাদের কারণে অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত সমস্যাটি হচ্ছে। পরিবেশগত সমস্যার কথা আগে বলেছি, অর্থনৈতিক যে সমস্যাটি হচ্ছে, রোহিঙ্গা বিপুল সংখ্যক রোহিঙ্গা থাকার কারণে কিন্তু বাংলাদেশি যে মানুষ তারা তাদের যে রেগুলার যে কাজগুলো সেগুলো করতে পারছে না, কৃষি কাজ করতে পারছে না, মাছ ধরার যে কাজগুলো সেগুলো সঠিকভাবে করতে পারছে না। নানা জায়গায় বাধা আসছে এবং নানা জায়গায় কিন্তু রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে। আত্মীয় স্বজনের কথা বলছিলাম, আত্মীয় স্বজনের মাধ্যমে ঢুকছে, ক্ষমতার অপব্যবহার করে ঢুকছে এবং প্রভাবের কিন্তু একটা ব্যাপার আছে। বিপুল সংখ্যক রোহিঙ্গা যেহেতু এখানে আছে, তাদের কমিউনিটিটা অনেক বড়, ফলে ক্ষমতা কিন্তু তাদের অনেক বেশি। এবং রোহিঙ্গা যে এই সবশেষ একসাথে দশ লাখ এসেছে, তা তো না, দীর্ঘদিন ধরেই দুইশো, পাঁচশো, এক হাজার, দশ হাজার, বিশ হাজার করে আসতেই আসতেছে। ফলে দীর্ঘদিন আসতে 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 তারা কিন্তু এই এলাকার অনেক স্থানীয় মানুষের সঙ্গে কিন্তু মিশে গেছে। ফলে অর্থনৈতিকভাবে তারা ব্যবসা বাণিজ্য সহ অন্যান্য ক্ষেত্রগুলোতেও এই রোহিঙ্গারা প্রভাব বিস্তার করছে এবং তারা সামাজিকভাবেও প্রভাব বিস্তার করছে। অনেক রোহিঙ্গা পরিবার যারা আগে এসেছেন তাদের সন্তানরা কিন্তু স্থানীয় বিভিন্ন জনপ্রতিনিধি নির্বাচন করছে, তারা বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি হচ্ছে, আগে এসেছেন, এবং তারা কিন্তু ওই যে যারা রোহিঙ্গা বর্তমানে এসেছে তাদেরকে কাজে লাগাচ্ছে মাদক পাচার এবং মানব পাচারের হিসেবে। এবং এরই মধ্যে বেশ কিছু রোহিঙ্গা কিন্তু ধরা হয়েছে, এই যে আতাউল্লাহ জুনুনি সহ অনেক রোহিঙ্গাদের বিভিন্ন জায়গাতে আটক করা হয়েছে। এই মুহূর্তে প্রফেসর ইউনূস যেটি চাচ্ছে অবিলম্বে মিয়ানমারের যে সরকার রয়েছে সেই সরকারের সঙ্গে কথা বলে এবং যারা মিয়ানমারের এই মুহূর্তে এই অঞ্চল অঞ্চলটা মংডু থেকে শুরু করে রাখাইন যে অঞ্চলটা, এই অঞ্চলটা যারা নিয়ন্ত্রণ করছে সশস্ত্র সেই বিদ্রোহী গ্রুপ, তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে এটি একটা যৌক্তিক সমাধান চাচ্ছে। অর্থাৎ রোহিঙ্গারা তাদের পিতৃভূমি যেটি রয়েছে সেখানে ফিরে যাবে এবং তারা তাদের বাড়িঘর থেকে জায়গা জমি সব বুঝে পাবে। সেখানে তাদের নিরাপত্তার যে বিষয়টি সেটি আমরাও বলবো, সে নিরাপত্তা নিশ্চিতে জাতিসংঘ ভূমিকা পালন করবে। জাতিসংঘ সেখানে প্রয়োজনে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের সদস্যদের সেখানে মোতায়েন করবে, যাতে রোহিঙ্গাদের সেখানে নিরাপত্তা, পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়, সেটি তারা করবে। আফ্রিকার বিভিন্ন দেশে জাতিসংঘ করছে তো, আফ্রিকার বিভিন্ন দেশে যদি সেই আফ্রিকান মানুষদের জননিরাপত্তায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা কাজ করতে পারে, তো রোহিঙ্গাদের নিরাপত্তার জন্য মিয়ানমারে রাখাইনে কেন পারবে না? অবশ্যই পারবে, সেটি আন্তরিকতার ব্যাপার। প্রফেসর ইউনূস রমজান মাসে যখন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বাংলাদেশে এসেছিলেন, তিনি সে কথাই কিন্তু তাকে বলেছিলেন যে এই রোহিঙ্গাদের তার তাদের পিতৃভূমি, তাদের পূর্বপুরুষের আবাসস্থল সেই আরাকানে ফেরত যেতে হবে এবং এটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফেরত দেওয়ার পরে সেখানে তাদের সামাজিক নিরাপত্তা সহ অন্যান্য সকল বিষয়ে কিন্তু জাতিসংঘ দেখভাল করবে, এমনটা কিন্তু প্রত্যাশা করা হচ্ছে। এবং প্রফেসর ইউনূস এখন যখন কাতারে গেলেন আর্থার সম্মেলনে, সেখানে গিয়েও কিন্তু তিনি একই কথাই বললেন। অর্থাৎ রোহিঙ্গা সংকটের দ্রুত সমাধান করতে হবে। এই যে বিভিন্ন চরে বা বিভিন্ন জায়গায় রোহিঙ্গাদের বসতি স্থাপন করা হচ্ছে না, এটি কিন্তু কোনোভাবে যৌক্তিক সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে তাদেরকে তাদের আবাসে ফিরে যেতে হবে এবং সেখানে তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। কোনোভাবেই বাংলাদেশের অর্থনৈতিক যা ক্ষতি হওয়ার হয়েছে, সামাজিক যা ক্ষতি হওয়ার হয়েছে, পরিবেশগত যা ক্ষতি হওয়ার হয়েছে, আর জানি ক্ষতি না হয় সেটি বজায় রেখে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে অবিলম্বে এই রোহিঙ্গাদের ফেরত পাঠানো উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।